Hello guys, welcome to my Priya's vlog. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে দুপুর আড়াইটা। তো এখন একটু বাপের বাড়ি যাবো, একটু দরকার আছে। তো রাস্তায় নেমে তো ঘর থেকে সব কাজকর্ম করে রান্না বান্না করে নিই। তো এখন ভাবছি খাওয়া দাওয়া করে তারপরে যাব, কারণ যেতে যেতে তো একটু লেট আছে না, তো আকাঙ্ক্ষারও খিদে পেয়ে গেছে, তো সেই জন্য খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো এটা আমাদের ঘরের সামনেই একটু একটা ধাবা, এখানে আগে কখনো আসা হয়নি, ফার্স্ট টাইম আসলাম। এবার দেখলাম জায়গাটা খুবই সুন্দর। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। কি করছো তুমি?
আমি চলে যাচ্ছি। হাই,
জোরে বলো, কেমন আছো?
কেমন আছো? ভালো আছি।
এখন কি খাবে?
এখন ভাত খাবো।
ভাত খাবে?
বন্ধুরা দেখতেই পারলে জায়গাটা কেমন, আর খুবই সুন্দর একটা আউটসাইড এরিয়ার মধ্যেই পড়ে। এটা ধাবা বলবো না রিসোর্ট বলবো ঠিক বুঝতে পারছি না, ধাবাই লেখা আছে। ওরকমই একটা আউটসাইড এরিয়ার মধ্যেই পড়ে, খুব সুন্দর ধাবাটা। আর আমিও এই প্রথমবারই আসলাম, তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই সবটা বেড়ার মানে বাঁশের বেড়া আছে না, সেগুলো দিয়ে আমার তো খুবই ভালো লাগলো। তো
তো বন্ধুরা এত বৃষ্টি, একদম খুবই ঠান্ডা, আর বৃষ্টি অনেক পড়ছে। আর এখন যাচ্ছি হচ্ছে কোনো একটা দরকার আছে সেই জন্যই, না হলে যেতাম না। এত ঠান্ডার মধ্যে ঘর থেকে আর বেরোতে মানে ইচ্ছা নাই। তো খুব একটা দরকার ছিল সেই জন্যই বেরোলাম। তো তোমাদের ওইদিকে কেমন বৃষ্টি পড়ছে কমেন্টে বলো। আমাদের এদিকে তো অনেক বৃষ্টি পড়ছে আর খুব ঠান্ডা। দেখো আকাঙ্ক্ষা কোথায় বসেছে দেখবে, একদম দুষ্টু। বকা দিয়ে দাও তো দুষ্টুটাকে। তো আকাঙ্ক্ষার পাপা মেনু দেখছে, তো চলো খাওয়ার সময় আবার দেখা হবে।
তো বন্ধুরা আজকে মনে করে আগে থালিটা ফার্স্ট তোমাদের দেখালাম। ডাল আছে, ভাজা অনেক রকমের, দুই তিন রকম ভাজা আছে, শাক আছে, ফুলকপি তরকারি, একটা চচ্চড়ি, পাঁপড়, আচার, তারপরে চাটনি, অনেক রকমের আছে। সঙ্গে মাটন নিয়েছিলাম, খুবই মজা করে খেলাম। আজকে দুপুরের খাওয়া দাওয়া খুব ভালো হলো। এই যে স্টার ধাবা লেখাই আছে, তো দেখতেই পারছো এরিয়াটা খুবই সুন্দর। আর দেখো কেমন বৃষ্টি, ঠান্ডা, এতটা ঠান্ডা মানে বলতে পারবো না। যেদিন আমরা গিয়েছি সেদিন তো ঠান্ডা, কিন্তু যখন আমি ভয়েসটা দিচ্ছি আরও বেশি ঠান্ডা। তো বাপের বাড়ি গিয়েছিলাম, চলেও আসলাম। তো ভয়েস দেওয়ার সময় আর পারছি না, এতটাই ঠান্ডা।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ, এবার ঘরে যাব।
দিদা করে যাবো।
দিদন ঘরে যাবে? চলো দিদন ঘরে যাওয়া যাক, তবে ঘরে গিয়ে দেখা হবে। চলো।
না না, দিদা করে যাবো।
বন্ধুরা, বলেছিলাম দিদন ঘরে মানে আমার মায়ের বাড়িতে গিয়ে দেখা করব। তো অনেক তাড়াতাড়ির মধ্যে চলে এসেছি, একটা দরকারে গিয়েছিলাম, তো সেই জন্য আর ওইখানে মানে ক্যামেরাতে বন্দি করা হয়নি ওইখানে কি করেছি না করেছি, কারণ বেশি সময় থাকিনি। যে দরকারের জন্য গিয়েছিলাম সে দরকার হয়ে গেছে। আর ওটা হচ্ছে পরদিন সকালবেলায় ঘরে ফিরছি যখন, তখন তো আকাঙ্ক্ষা বললো একটু ঘুরতে যাবে কোথাও পার্ক টার্কের মধ্যে। তো আসার সময় এটা রাস্তার মধ্যেই পড়ে আর কি, তিনসুকিয়া পার্ক। তো এখানে একটু ঘোরাতে নিয়ে এসেছি। এখানে আমরা আগে অনেক দিন আগে বিয়ের আগে একবার এসেছিলাম আমি আর আমার বর। তো ভাবলাম আজকে মেয়েকেও একটু ঘুরিয়ে নিয়ে যাই। তো তোমরাও দেখো চারিপাশটা, খুবই সুন্দর, মানে গ্রিনি এরিয়া আর কি বাচ্চাদের জন্য। আর আগে ছিল না, কিছুই ছিল না, আগে দেখিনি, কিন্তু তবে যখন এবার আসলাম দেখলাম না বাচ্চাদের জন্য কিছু কিছু খেলনা রেখেছে, সেই জন্য অল্প সময়ও আমরা এখানে কাটিয়েছি। এখানে শুধু আসা মানে শুধু চার পাঁচটা ঘোরা, একদম খুব বড় একটা এরিয়া, খুবই ভালো লাগলো। তবে সঙ্গে থাকো আমাদের, এনজয় করো তোমরাও। তো অনেক দিন ধরেই বন্ধুরা ব্লগ দিতে পারছি না, শরীরটাও ভালো নেই, আর এইদিকে এমন ঠান্ডা পড়েছে মানে কোনো কাজে হাতে উঠছে না, মানে তাড়াতাড়ি করে কাজ টাজ করে খেয়ে দিয়ে শুধু ঘুমানো, আর শরীরও ভালো না সেই জন্য।
পার্কে আসলাম, তিনসুকিয়া পার্ক, এটা আকাঙ্ক্ষাকে একটু ঘোরাতে। তো এখন ঘরে যাব, তো ভাবলাম ঘরে যাওয়ার আগে একটু পার্কে ঘুরিয়ে নিয়ে যাই আকাঙ্ক্ষাকে, সেই জন্য ঢুকলাম। এটা হচ্ছে তিনসুকিয়া পার্ক। তো এখানে দেখার মতো মনে হয় না কিছু আছে, শুধু গ্রিনি এরিয়া, এক পাক ঘুরতে থাকো সেটাই। আর ছেলে মেয়েদের বসার জন্য কিছু জায়গা আছে, দেখতেই পারবে, আমার ক্যামেরা বন্দি করেছি, সেখানে তোমরা দেখতে পারবে। আর সেরকম মানে বাচ্চাদের খেলার মতো তো আমি কিছু দেখছি না। আমি অনেক আগে বিয়ের আগে একবার এসেছিলাম, তো আবার আজকে আসলাম। আজকে আর ঘুরতে মানে কি ওই একটু আকাঙ্ক্ষার জন্যই আসলাম, না হলে আর আসা হতো না আর কি। তো চলো একটু ঘুরাই, তোমাদেরকে দেখাই।
পার্কে আসার পরে কিছু দেখি চাই না দেখি, জোড়া পাখি অনেক দেখেছি, তোমরাও হয়তো ভিডিও তো দেখছো বা দেখবেও, যারা ফুল ভিডিও দেখবে তারা দেখতে পারবে জোড়া পাখি। জোড়া পাখি মনে মানে হচ্ছে আর কি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। আর আমার হাসিও পাচ্ছে, আমি ভিডিও করছি, ওরা হয়তো রাগ মানে রাগ করবে নাকি আমি ভিডিও করছি, কিন্তু আমি ওদের মুখটা ভিডিও করতে যাইনি, আমি তো চারিপাশটা ভিডিও করছিলাম। ওইখানে ওরাও আসলো, তো কিছু করার নেই না, ওরা মুখটা লুকাচ্ছিলো আর কি। আমার বড় বলছে ওরা একটা মানে একা সময় কাটাচ্ছে আর তুমি এখানে ভিডিও করছো, ওরা তো রাগ করবে, তো তোমার সামনে যদি এরকমটা কেউ করতো তুমি রাগ করতে না? তা আমি বললাম আমি তো ওদেরকে ভিডিও করিনি, আমি তো আমি আমার মতো ভিডিও করে যাচ্ছি, ওইখানে যদি ওরা মানে উঠেছে তো ওটা আমার কিছু করার নেই। তো দেখতেই পারলে এটা হচ্ছে ছেলে মেয়ে সময় কাটানোর জায়গা। এখানে আমরা আমাদের কোনো কাজ নেই, তাও আসলাম, কি করব, সামনে কিছুই নেই, সেই জন্য ভাবলাম না, আর আকাঙ্ক্ষাকে যদি এইভাবে শুধু বাড়ি নিয়ে যাই না, ও ঘরে গিয়ে একদম কান্নাকাটি করবে, খাওয়া দাওয়া করতে চাইবে না। তো সেই জন্যই আমরা ঢুকেছিলাম আর কি। ঢুকে দেখলাম বা মানে গোটা পার্কটার মধ্যেই জোড়া পাখি। ওই দেখো ভিডিওটা দেখো, এই দেখো এখানে একটা ছেলে আর একটা মেয়ে বসেছিল। তো আরও এরকম দেখতে পারবে সারা পার্কটার মধ্যে এরকমই আছে। তার মধ্যে থেকে আমার সবচেয়ে ভালো লাগলো মানে এই পার্কের মধ্যে একটা এলিফ্যান্ট। তো দেখবে একটা এলিফ্যান্ট আমি দেখানোর চেষ্টা করব তোমাদের। এখানে একটা খুব বড় এলিফ্যান্ট আছে। এবার হয়তো ফার্স্ট, আগে যখন এসেছিলাম তখন আমি দেখিনি, কিন্তু এবার দেখলাম বানিয়েছে, তাহলে ওটা হচ্ছে নতুন হয়তো। খুবই ভালো লাগলো দেখে এলিফ্যান্টটা। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই, দেখাবো।
আমরা কোথায় আসলাম?
মেলা।
মেলা নাকি এটা? পার্ক।
না তো মেলা।
আকাঙ্ক্ষা বলছে এটা মেলা, কিন্তু এটা মেলা তো না, এটা পার্ক। কিন্তু পার্কও পার্কর মানে পার্কের মতোই, কিছু নেই এখানে, শুধু জঙ্গল আর গাছগাছালি আর এই বসার জায়গা একটু, আর কিছু দেখার মতো তো কিছুই নেই, শুধু মন ভোলানোর জন্য আসা।
না তো
তো অনেকদিন ঘরে থাকলাম, এখন আজকে বাপের বাড়ি থাকলাম, ঘরে চলে যাব। তো মনটা আকাঙ্ক্ষার ভালো লাগছে না, সেই জন্য একটু বেড়াতে নিয়ে আসলাম, আর কিছু না। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে ঘরে চলে যাব।
তাহলে মেলা যাবো।
সবাইকে জিজ্ঞেস করো তো কেমন আছো,
কেমন আছো? ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
বলো ভালো, সুন্দর করে বলো। বলো আমি আর কয়দিন পরে স্কুল যাব।
স্কুল যাবো, বলতে স্কুল যাবো, স্কুল যাবো।
হ্যাঁ দুষ্টু, ভালো করে কথা বলতে পারে না। চলো তো চলো আবার হাঁটি।
বন্ধুরা এটা দেখো যে পাথর, কালার কালার পাথর, ওটা একটা হচ্ছে গুফার মতো। তো আকাঙ্ক্ষা একটু জিদ করছিল যে ওইখানে ঢুকবে, তো ওইখানে ঢোকার ভয়ও করছিল, কারণ অনেক দিন ধরে কেউ ঢুকে কি ঢুকে না আমরা জানি না, ওইখানে যদি সাপ টাপ থাকে। তো সেই জন্য ওই জন্য পাপা, আকাঙ্ক্ষার পাপা গিয়ে সামনে দাঁড়িয়ে আছে, ওকে ঢুকতে দিচ্ছিল না। ও রাগারাগি করছিল, তারপরে লাফালাফি করছে দেখো না এদিক থেকে সেদিকে। আর এত বড় পুকুরটা এখানে সামনে এসে দাঁড়িয়ে আছে, ভয়ও করছে। তো বলছিলাম তোমাদেরকে এলিফ্যান্টটা দেখাবো, এই দেখো এটা ভিডিওতে কতটুক আসছে বা কত বড় আসছে আমি কিছু বুঝতে পারছি না, কিন্তু এটা অনেক বড় একটা এলিফ্যান্ট, সিসো এলিফ্যান্ট আর কি। বাচ্চারা এদিক দিয়ে উঠে আর সুর দিয়ে নামে, পিছন দিক দিয়ে উঠে উঠে তারপরে সুর দিয়ে নামে, তোমরাও দেখতে পারবে। তারপর ওইখান থেকে এসে দেখো এইদিকে এসে দেখলাম বাচ্চাদের জন্য বেশ চার পাঁচটা ঝুলনা আর ওই সিসোগুলি নিউ এনেছে আর কি। তা আগে আমি যখন এসেছিলাম এগুলো আমি পাইনি। তো বাচ্চাদের একটা পার্ক যেহেতু বাচ্চাদের জন্য কিছু না থাকলে মানে বাচ্চাদেরকে নিয়ে আসা ঠিক ভালো লাগে না। তো এইবারই দেখলাম, তো খুবই ভালো লাগলো। ওর মনটা খুবই ভালো হয়ে গেল এখানে আসার পরে, যখন ঝুলনা ঝুললো একদম ইচ্ছা মতন ওকে ঝুলিয়েছে। অন্যদিন তো কান্নাকাটি করে যাওয়ার সময় ওর মন ভর্তি হয় না, কিন্তু এবার একদম মন পুরো করে তারপর আমরা ঘরে গিয়ে মানে ঘরে নিয়ে চলে আসলাম। তখন ওর মনটাও ভালো হয়ে গেছে যে না অনেক ঝুলেছে। তারপরে এই যে সিসোগুলিতে একটু খেলেছে। তারপরে তো চলো দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো, আরও কী কী করি আমরা সেই সব কিছুই শেয়ার করব। তো বন্ধুরা অনেক দিন পরেই আমি একটা ব্লগ দিয়েছি, প্লিজ সবাই স্কিপ না করে পুরো ব্লগটা ব্লগ ব্লগ বলছি পুরো ব্লগটা দেখার চেষ্টা করো। আর যারা এই পর্যন্ত দেখতে দেখতে চলে এসছো প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা অনেক দূর পৌঁছাতে সাহায্য করবে। তো অনেক কষ্ট করে এই পর্যন্ত চলে এসেছি আমি চ্যানেলটাকে নিয়ে, তোমরা পাশে থাকলে, তোমরা সাহায্য করলে আশা করছি আগামী দিনগুলো আরও এইভাবে এগিয়ে যাব। তো আমিও তোমাদের পাশে আছি, তোমরাও পাশে থাকো, এইটুকুই আমার বলার। তো চলো এনজয় করো আমাদের সাথে।
এই দেখো আমরা দুলু করছি সবাই মিলে। আকাং, এই যে হাই করে দাও। হ্যাঁ
হাতিতে উঠলে জ্যাকেটটা লেতারা হয়ে যাবে তোর বাবা।
আমি জানতামই না এরকম এখানে কিছু আছে, এদিকে এসে দেখলাম। যাই হোক, তিনটা দোলনা আর বাচ্চাদের কিছু স্লাইডিং আছে, আর একটা বড় এলিফ্যান্ট, সেটাও স্লাইডিং এর মতোই আর কি।
হুম হুম হুম।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তো।